এক উষ্ণ সোনালি আভায় ঢাকা বিস্তীর্ণ দিগন্ত, সেখানে ক্রমশ মনোমুগ্ধকর অবতরণ শুরু করে সূর্য, চুম্বন করে দিগন্ত রেখায়। আলো ছায়ার অপরূপে খেলা দেখা যায় বাংলাদেশের দীর্ঘতম ট্রেন যাত্রায়। ঢাকা থেকে দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড় পর্যন্ত ছশো তিরানব্বই কিলোমিটারের বাংলাদেশের দীর্ঘতম রেলপথে। একটা ছবি নাকি হাজার কথা বলে, তবে এই ভ্রমণ এমনই মনোমুগ্ধকর, শত ছবি তুললে আপনার মনে কিছু কথা থেকেই যাবে। পঞ্চগড় এমনিতেই আগ্রহ জাগানিয়া এক গন্তব্য। দেশের শেষ মাথা, হিমালয়ের কাছাকাছি চা বাগান, সারা দেশে তীব্র দাবদাহেও অনেকটা শীতল পরিবেশ, শীতের আগে আগে কাঞ্চনজঙ্ঘা দেখার আনন্দ, মায়াবী এই জেলায় সমাবেশ ঘটেছে সৌন্দর্য মাতানো সব উপকরণের। সমস্যা একটাই, দীর্ঘ ভ্রমণের ভোগান্তি। বহু দূরের পথ, বাসে গেলেও কষ্ট, গাড়িতে গেলেও পেরেশানির অন্ত নেই। তবে ট্রেন ভ্রমণে সময়টা উপভোগ্য হয়ে ওঠে। পথে ভিন্ন ভিন্ন অঞ্চলের ভিন্ন ভিন্ন রূপ, খাদ্য থেকে শুরু করে সংস্কৃতির পার্থক্য, ভৌগোলিক তারতম্য সবই ধরা দেয় চোখে। পথ জুড়ে এই ভ্রমণে যে প্রাকৃতিক পরিবেশ আর বৈচিত্র্য দেখা যায় তা তুলনাহীন। ঢাকা থেকে তিনটি ভিন্ন ভিন্ন সময়ে পঞ্চগড়ের উদ্দেশ্যে ট্রেন ছাড়ে। কাগজে কলমে সময় লাগার কথা এগারো ঘন্টা, কিন্তু দীর্ঘ এই যাত্রায় সময়সূচি প্রায় সময় নড়চড় হয়ে যায়, কিছুটা দেরি হয় মাঝে মধ্যে। একতা এক্সপ্রেসের কমলাপুর ছাড়ার কথা সকাল দশটা পনেরো মিনিটে, পঞ্চগড় পৌঁছায় রাত নটায়। এই ট্রেনে চড়লে সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা আর রাত চারটি সময়ের ভিন্ন অভিজ্ঞতা নেওয়া যায়। দ্রুতযান এক্সপ্রেস আবার কমলাপুর থেকে ছাড়ে রাত আটটায়, গন্তব্যে পৌঁছার সময় সকাল ছটা পঁয়তাল্লিশ। জ্যোৎস্না পেলে রাতের বেলায় চাঁদের রূপালে আলোয় এই যাত্রা এনে দেয় ভিন্ন এক আমেজ, সাথে বোনাস সূর্য উদয়ের সময়। এই পথে আরেকটি ট্রেনের নাম পঞ্চগড় এক্সপ্রেস। সেমি ননস্টপ আন্তনগর ট্রেনটি কমলাপুর থেকে ছেড়ে যাওয়ার সময় রাত সাড়ে এগারোটা। যাত্রাপথে নির্ধারিত সময় দশ ঘন্টা বিশ মিনিট, পঞ্চগড় পৌঁছে রাত নটা পঞ্চাশে। এই যাত্রায় রাতের সৌন্দর্যের পাশাপাশি ভোরের আলো আর সকালে উত্তরের জনপদ উদ্ভাসিত হয় যাত্রীদের মাঝে। এই রেলযাত্রার খরচ শোভন চেয়ারে সর্বনিম্ন ছশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে সর্বোচ্চ এসি বার্থে দু হাজার তিনশো আটানব্বই টাকা পর্যন্ত। শীতাতপ নিয়ন্ত্রিত কামরায় অর্থাৎ স্নিগ্ধাতে প্রতিটি টিকিটের মূল্য এক হাজার তিনশো চৌত্রিশ টাকা করে। অনলাইনে টিকিট কাটলে ভাড়ার সঙ্গে যোগ হয় বিশ টাকা করে চার্জ। এই পথে ট্রেনগুলো থামে মোট বাইশটি স্টেশনে। সেগুলোতে হাঁকডাক শুনতে শুনতে আগায় যাত্রীরা। পথে যমুনা নদীর উপর যমুনা সেতুর বিশালতাও মুগ্ধ করে যাত্রীদের। আগে এই সেতু পার হওয়ার আগে পরে অবশ্য বেশ খানিকটা সময় নষ্ট হতো। নিরাপত্তার কারণে সড়ক সেতুর পাশ দিয়ে রেল চলত খুবই ধীর গতিতে। এখন যমুনা নদীর উপর আলাদা রেল সেতুর নির্মাণ শেষ, সেটি চালু হয়ে গেছে। সুরম্য ব্রিজ দিয়ে কয়েক মিনিটে পাড়ি দেওয়া যায় নদী। তবে দীর্ঘ এই যাত্রায় ট্রেনের সুযোগ সুবিধার অভাব যাত্রীদের ভোগায়। ট্রেনে কোনো ডাইনিং কার থাকে না, যে খাবার কক্ষ বা স্ন্যাক্স কর্নার আছে সেখান থেকে লাঞ্চ বক্স কেনা যায়। বাংলাদেশ রেলওয়ের সেই কাটলেট আর ফ্রাইড চিকেন, সঙ্গে দুটি পাউরুটি, একটুখানি জেলি আর একটা সসের প্যাকেট। এই খাবার যাত্রীদের তৃপ্তি মেটায় কিনা সে প্রশ্ন রয়ে যায়। এত বছরের রেলওয়ের মেনুতে আর কিছু যুক্ত হলো না। তবে স্টেশনে স্টেশনে ভ্রাম্যমাণ হকাররা খাবার বিক্রি করে থাকেন, তা দিয়েও ক্ষুধা মেটান অনেকে। সেগুলো আবার মান নিয়ে আছে প্রশ্ন। এসব সংকটের মাঝে উত্তরের সবুজের কোল ঘেঁষে এই যাত্রা স্মরণীয় হয়ে থাকবে স্মৃতির পাতায়। যারা ভ্রমণ পিপাসু তাদের কাছে এই রুটটি ধরা দেয় অনন্য এক অভিজ্ঞতা হয়ে। ট্রেন ছাড়াও পঞ্চগড় যাওয়া যায় বাসে করেও। নাবিল পরিবহন, শ্যামলী, হানিফ, বাবলু এন্টারপ্রাইজ সহ আছে বিভিন্ন কোম্পানির বাস।
বিমান পথেও আসা যায় সুন্দর নিরিবিলি এই জেলায়। প্লেনে আসতে হলে নীলফামারী জেলার সৈয়দপুর পর্যন্ত এসে তারপর বাস বা প্রাইভেট পরিবহন যোগে পঞ্চগড় আসতে হয়।